যখন আমরা মারা যাই, তখন আমাদের রূহ শরীর থেকে বের হয়ে যায়। এরপর রূহ একটি যাত্রা শুরু করে। সেই যাত্রাতেই রূহকে কবরের ভেতরে নামানো হয় এবং শরীরের সাথে পুনরায় মিলিত করা হয়। যখন আপনার রূহ কবরের দিকে নামতে থাকে, তখন সেটি দেখে আপনার জানাজা। আপনার দেহ মাটিতে শুয়ে আছে, কাফনে মোড়ানো, দাফনের জন্য প্রস্তুত। আপনি সবকিছু দেখছেন, শুনছেন এবং অনুভব করছেন। যখন মানুষ আপনার দেহটিকে কবরের ভেতরে রাখবে, তখন আপনার রূহও সেখানে প্রবেশ করবে। তারপর আপনার প্রিয়জনেরা, বন্ধুরা, যারা জানাজায় উপস্থিত ছিল, তারা মাটি হাতে নিয়ে আপনার উপরে দিতে শুরু করবে। আপনি সেই মাটি আপনার উপর পড়তে অনুভব করবেন। এভাবে তারা মাটি দিতে থাকবে যতক্ষণ না পুরোপুরি আপনাকে ঢেকে ফেলা হয়। আপনি তখন কবরের ভেতরে থাকবেন, ঢেকে দেওয়া অবস্থায়। কিন্তু আপনি সচেতন থাকবেন, অনুভূতি থাকবে, শারীরিকভাবে নয়, বরং আপনার রূহ এগুলো অনুভব করবে। যখন সবাই কবর থেকে চলে যাবে, আপনি তাদের পদচারণ শুনতে পাবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন চলে যায়, মৃত ব্যক্তি তাদের পদচারণের শব্দ শুনে, এবং তখন আপনি থাকবেন সম্পূর্ণ একা, চারিপাশে অন্ধকার, নীরবতা। তখন কি ঘটে? দুইজন ফেরেশতা আপনার কাছে আসবে, মুনকার ও নাকির। তারা আপনাকে তিনটি প্রশ্ন করবে, যা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তর। প্রশ্নগুলো হল, নাম্বার এক, তোমার দিন কি? নাম্বার দুই, তোমার নবী কে? নাম্বার তিন, তোমার রব কে? যদি আপনি সঠিক উত্তর দেন, তবে আপনার কবরের জীবন হবে শান্তি ও স্বস্তির। সেদিন থেকে কেয়ামত পর্যন্ত আপনি শান্তিতে থাকবেন। আর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন আপনাকে কবর থেকে উঠিয়ে নেওয়া হবে। কিন্তু যদি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর না দিতে পারেন, তবে আপনার কবর হবে কষ্ট ও যন্ত্রণায় পূর্ণ। এখন সমস্যা হলো, অনেকে ভাবে আমি তো মুসলিম, আমি জানি উত্তরগুলো, সহজেই দিয়ে দেব। কিন্তু ব্যাপারটা এমন নয়। উত্তর মুখ দিয়ে দেওয়া হবে না, মস্তিষ্ক দিয়েও না। উত্তর বের হবে আপনার হৃদয় থেকে। আপনার হৃদয়ে যা ছিল তাই বের হয়ে আসবে। সারা জীবন ইসলামকে গুরুত্ব না দিয়ে শুধু নামেই মুসলিম থাকেন, তাহলে সেই মুহূর্তে আপনার হৃদয় থেকে সঠিক উত্তর আসবে না। তাই আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে, পূর্ণাঙ্গ হতে হবে না, হুজুর বা আলেম হওয়া জরুরি না, কিন্তু অন্তত চেষ্টা থাকতে হবে নবীজির দেখানো পথে চলার, যাতে সেই মুহূর্তে ফেরেশতারা প্রশ্ন করলে আমাদের হৃদয় থেকে স্বাভাবিকভাবে সঠিক উত্তর বের হয়ে আসে। আমরা যদি এই পরীক্ষায় সফল হই, তাহলে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি সুসংবাদ পাওয়া যাবে। নাম্বার এক, কবরকে জান্নাতের বিছানার মতো সাজিয়ে দেওয়া হবে। নাম্বার দুই, জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। নাম্বার তিন, জান্নাতের একটি দরজা খোলা হবে, সেখানকার বাতাস, ঘ্রাণ ও শান্তি আসবে আপনার কাছে। নাম্বার চার, কবরকে এত প্রশস্ত করা হবে যতদূর দৃষ্টি যায়। নাম্বার পাঁচ, আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ দেওয়া হবে।
এরপর এক সুন্দর চেহারার সুগন্ধময় চমৎকার পোশাক পরা একজন আপনার কাছে আসবে। আপনি তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? তোমার মুখ এত উজ্জ্বল, তোমার ঘ্রাণ এত সুন্দর। সে বলবে, আমি তোমার সৎকর্ম, আমি সেই নামাজ যা তুমি পড়েছ, আমি সেই দান সদকা যা তুমি করেছ, আমি সেই কুরআন যা তুমি পড়েছ এবং মুখস্থ করেছ, আমি সেই রোজা, সেই কষ্ট সহ্য, সেই রাতের তাহাজ্জুদ, সেই জিকির, সবকিছুই আমি। এই নেক আমলগুলোই কিয়ামাত পর্যন্ত আপনার সঙ্গী হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি অবশ্যই মানুষকে তাদের কাজ সম্পর্কে প্রশ্ন করব। আমাদের প্রত্যেককেই সবকিছুর হিসাব দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।